এক ছিল এক ছোট শিয়াল। সে থাকত এক শান্ত সাবলীল বনে। হঠাৎ একদিন বনজুড়ে আগুন লাগে। গাছপালা পুড়তে থাকে, ধোঁয়ায় আকাশ ঢেকে যায়। সব প্রাণী দিশেহারা হয়ে পড়ে। হরিণ, খরগোশ, বানর কেউই বুঝতে পারে না কি করবে। সবাই যখন পথ হারিয়ে ফেলেছে, তখন সেই ছোট শিয়াল সিদ্ধান্ত নিল, সে কিছু একটা করবেই। শিয়ালটি ছুটে গেল নদীর পাড়ে। সেখানে একটি পুরনো মাটির হাঁড়ি পড়েছিল। সে হাঁড়িটা মুখে করে নদীতে ডুবিয়ে পানি ভরে আবার আগুনের দিকে দৌড় দেয়। ছোট্ট হাঁড়িতে অল্প পানি, কিন্তু সে হাল ছাড়ল না। একবার, দুবার, দশবার, সে বারবার পানি এনে আগুনের দিকে ছুটতে থাকে। তার দৃঢ় সংকল্প দেখে বনের অন্যান্য প্রাণীরাও সাহস পায়। একে একে সবাই দৌড়ে আসে। খরগোশ পাতায় পানি আনে, হাতি সুরে পানি তুলে ছিটায়, বানর নারকেলের খোল দিয়ে পানি ঢালে। দলের শক্তিতে আগুন ধীরে ধীরে কমে আসে। শেষ পর্যন্ত তাদের নিরলস চেষ্টায় আগুন পুরোপুরি নিভে যায়। বন আবার বাঁচে। প্রাণীরা আনন্দে শিয়ালটিকে ধন্যবাদ জানায়। সবাই তাকে জড়িয়ে ধরে তার সাহসের প্রশংসা করে। কিন্তু এত সব ভালোবাসা পাওয়ার পরেও শিয়ালটি বসে বসে দীর্ঘশ্বাস ফেলে। কারণ কেউ তার ভিডিওতে কমেন্ট করল না।